আজকে আমি রান্না করব পনির ফুলকপি মটর কষা। পনির ফুলকপি মটর রান্না করার জন্য আমি আগে পনিরটা ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে পনিরটা ভালো করে লাল করে ভেজে নেব, নিয়ে তারপরে ফুলকপিটা ভাজবো। তেল গরম হয়ে গেছে, পনিরটা ছাড়ছি। পনিরটা লাল করে ভেজে নিয়ে একটা পাত্রে তুলে নিয়ে তারপরে আমি ফুলকপিটা লাল করে ভাজবো। আমার পনিরটা লাল করে ভাজা হয়ে গেছে, আমি এখানে পনিরটা তুলে নেব। নিয়ে এই তেলে ফুলকপিটা লাল করে ভাজবো। ফুলকপিটা লাল করে ভাজা হয়ে গেলে তারপরে আমি গ্রেভি তৈরি করার জন্য পেঁয়াজ, আদা, রসুন যা যা মশলা লাগে এক এক করে দেব। আমি একটু এটার মধ্যে আলু দিয়ে দেব, আপনাদের যদি ভালো লাগে আলু দিতে পারেন, একটু ভালো লাগার জন্য আমি আলু দেবো। ফুলকপিটা দিয়ে দিলাম, পনিরটা তোলা হয়ে গেছে, আমি এবার ফুলকপিটা দিয়ে দিলাম। ফুলকপিটা লাল করে ভাজা হয়ে গেলে তুলে নেব। ফুলকপিটা লাল করার জন্য আমি একটু লবণ দিয়ে দিলাম, তারপর একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে ফুলকপিটা ভালো করে লাল করে ভাজবো। ফুলকপিটা ভাজা হয়ে গেছে লাল করে, ফুলকপিটা আমি এবার তুলে নিলাম। তারপরে আমি আলু ভাজবো, ভেজে গ্রেভি তৈরি করব। তারপরে এক এক করে মশলা দিয়ে দেবো। আর একটু তেল দিয়ে দিলাম, আলুটা ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এর মধ্যে পেঁয়াজ দিয়ে ভেজে নেব। পেঁয়াজ দিয়ে ভেজে নিয়ে মটরটা দিয়ে দেব, লবণ দিয়ে দেব, হলুদ দিয়ে দেব। তারপরে এক চামচ দিয়ে দেবো আদা রসুন বাটা, এক চামচ দিয়ে দেবো জিরের গুঁড়ো, এক চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এটা লাল করে ভাজা হয়েছে, এখন একটু জল দিয়ে কষিয়ে নেব।
আমি লাল হওয়ার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এটা কষানোর পর আমি ফুলকপিটা দিয়ে দেব। তারপরে দিয়ে দেব পনির। তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, দিলাম টমেটো কুচি। এটা ভালো করে কষে নেব। এ আমার কষা হয়ে গেছে। এখন দিয়ে দেব ফুলকপি ভাজা। দিয়ে ভালো করে কষে নিয়ে তারপরে আমি পনিরটা দেব। দেখুন কত সুন্দর কালার হয়েছে। এতে একটু ভাজা ভাজা হবে, যাতে আদা রসুনের গন্ধটা না থাকে। দেখুন কত সুন্দর কালার হয়েছে। ফুলকপিটা শুকনো হয়ে এসছে, ভালো করে আমার লাল করে কষা হয়ে গেছে। আমি এখন একটু জল দিয়ে দেব। এই জলটা ফুটে গেলে তারপরে আমি পনিরটা দিয়ে দেব। পনিরটা দিয়ে আমি ওপরে একটু গরম মশলা ছড়িয়ে, ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নেব। এখন আমি পনিরটা অ্যাড করব। এটা মাখা মাখা হলে আমার হয়ে যাবে পনির ফুলকপি মটর কষা। এটা আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট ঢাকা দিয়ে ভালো করে ফুটে গেলে তারপরে আমি নামিয়ে নেব। একটু গরম মশলা ছড়িয়ে নাড়াচাড়া দিয়ে ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নেব। এইটা ইন্ডিয়ান খাবার, খুব ভালো সুস্বাদু। আপনারা যারা নিরামিষ খান তাদেরও এটা খুব ভালো লাগবে।
তো গাইস, আমাদের পনির মটর ফুলকপি কষা খাওয়ার জন্য একদমই সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার এইটা আমি আপনাদের সামনে লাইভ টেস্ট করে দেখাবো, চলুন দেখি। দেখুন গাইস, প্রথমে একটা পনির নিলাম। দেখুন পনিরটার টেস্ট কিন্তু অসাধারণ হয়েছে। এবার আমি একটু ফুলকপিটা টেস্ট করে দেখি। এই যে আমি একটু ফুলকপি নিয়ে নিলাম।
এর টেস্ট কিন্তু সত্যি অসাধারণ হয়েছে। আপনারা যদি নিজেদের বাড়িতে এমন সুস্বাদু খাবার বানাতে চান, তাহলে আমার মায়ের এই রেসিপিটাকে ফলো করুন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে, লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবেন। আবার দেখাবো নেক্সট ভিডিওতে। টাটা।